সোভিয়েত ইউনিয়নের তৈরি সুখই সু ২৭ যুদ্ধবিমান, যা আমেরিকার F-15 এর জবাব হিসেবে আকাশ দাপিয়ে বেড়াচ্ছে। কিভাবে এই সুপার ম্যানুভারেবল যুদ্ধবিমান বদলে দিয়েছে যুদ্ধের হিসাব, জানতে ভিডিওটি দেখুন। আপনাদের সকলকে স্বাগতম, আমি ইন্দ্রজিৎ। আপনারা দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট। সুখই সু ২৭ প্রথম উড়ান 1977 সালে হলেও এটি 1985 সালে সার্ভিসে আসে। এটি সোভিয়েত ইউনিয়নের চতুর্থ প্রজন্মের সুপার ম্যানুভারেবল যুদ্ধবিমান, যা আমেরিকার F-4 এবং F-15 যুদ্ধবিমানের প্রতিদ্বন্দ্বী হিসাবে তৈরি হয়। এই যুদ্ধবিমানটি লং রেঞ্জ এয়ার ডিফেন্সে কার্যকর এবং যে কোনো আবহাওয়ায় হামলা চালাতে সক্ষম। এই যুদ্ধবিমানের প্রধান কাজ ছিল সোভিয়েত আকাশ সুরক্ষা এবং বম্বার এসকর্ট করা। এটি বিভিন্ন ভ্যারিয়েন্টে তৈরি হয়েছে এবং বিশ্বের বহু দেশের বিমানবাহিনীতে ব্যবহৃত হয়। বিশেষ করে চীনের লাইসেন্সড ভার্সন তৈরি করেছে এবং আমেরিকাও এই বিমান ট্রেনিংয়ের জন্য ব্যবহার করে। সুখই সু ২৭-এর প্রযুক্তিগত বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে 2500 কিলোমিটার ঘণ্টা গতিবেগে 65,000 ফুট উচ্চতায় উড়ার ক্ষমতা এবং একবার জ্বালানি নিয়ে 3530 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার সক্ষমতা। আপনার মতে সুখই সু ২৭ কি সত্যিই আমেরিকার যুদ্ধবিমানের যোগ্য প্রতিদ্বন্দ্বী? মতামত জানান কমেন্টে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ বিষয় মিস না করেন।